আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? অনেকেই আমাদেরকে ফোন করে এখন বলতেছেন, ভাই আপনাদের কি কোয়েলের কারখানাটা আছে, অর্থাৎ কোয়েলের খাঁচার কারখানাটা আছে কিনা? আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত এই কোয়েল পাখির খাঁচাগুলো বিক্রি করে আসতেছি। অনেকদিন যাবৎ এইটার কোনো রিভিউ দেয় না। সো রিভিউ না দেওয়ার পিছনেও অনেক কারণ আছে। আমাদের যে এই সেক্টর নিয়ে যারা কাজ করে, অর্থাৎ যে কারিগরগুলো আছে, এগুলো সংকটের কারণে আমাদের যে চাহিদা এইটাই দিয়ে আমরা পারতেছিলাম না, যার কারণে ভিডিও দিলে আমরা জানি আরও চাহিদা বেড়ে যাবে, এই কারণে আসলে দেওয়া হয় না। আমাদের রিপিট কাস্টমারটা অনেক বেশি, কারণ আমাদের খাঁচার গুণগত মান যারা একবার নিয়েছে তারা জানে। বাজারে আপনারা পাবেন, খাঁচা পাবেন না এমনটা না, পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি করে খাঁচা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না। আচ্ছা, খাঁচার বৈশিষ্ট্যগুলো যদি আমি আপনাদেরকে বলি, এই যে এটা হলো নিচের তলা। হ্যাঁ, এখানে আমি আজকে কোনো খাঁচা সেট আপ করি নাই, এমনিতে জাস্ট আপনাদেরকে আমাদের কোয়ালিটিগুলো বোঝানোর জন্য। এটা হলো নিচের তলার সাইড, এখানে পাখিগুলো দাঁড়াবে। এই যে নিচের যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কিন্তু হাফ ইঞ্চির থেকে কম। আপনারা মার্কেটেরগুলো খুঁজে দেখবেন হাফ ইঞ্চি প্লাস করে দেওয়া আছে, কিন্তু আমাদের এগুলো হাফ ইঞ্চির থেকে কম। এবং এই যে লাম্বায় তার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লাম্বায় যে তারগুলো আছে, এই যে লাম্বায় যে তার, এখানে 15 থেকে 16টা করে তার দেওয়া আছে, যার কারণে পাখির পা পড়ার কোনো চান্স, দেখেন আমার একটা আঙ্গুল যদি দেই, এই যে একটা আঙ্গুল কিন্তু ঢুকতে পারতেছে না, তাহলে বোঝেন এটার গ্যাপটা কতটুকু। তাহলে কোয়ালিটি অবশ্যই আমাদের ভালো। এবং আমরা এখানে তার যেটা ব্যবহার করেছি অরিজিনাল বিএসআরএম কোম্পানি তার, Bangladesh এর সুনামধন্য একটা কোম্পানি বিএসআরএম, লোহার জগতে যেটা এক নম্বর বললেই চলে, এই বিএসআরএম কোম্পানির তার আমরা ব্যবহার করতেছি। এবং গ্যালভানাইজ মারা থাকবে, জং আসার কোনো চান্স থাকবে না আপনার এই খাঁচায়, আপনার কখনো জং আসবে না, কারণ এটাতে গ্যালভানাইজ করা আছে। তো আমাদের খাঁচার বৈশিষ্ট্য হলো এইটা। এরপরে আপনাদেরকে যদি আমি আমাদের ট্রেগুলো দেখাই, অর্থাৎ ময়লার যে ট্রেটা থাকবে, মার্কেটে তো আপনারা কম দামে খাঁচা পান, কেন আমাদের এখানে খাঁচার দামটা বেশি? প্রমাণস্বরূপ আপনাদেরকে আরেকটা জিনিস বোঝাই আমি। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা হলো জাপানি স্টিলের ট্রে, জাপানি শিটের ট্রে। এই ট্রেটার যে কস্টিং খরচ এবং একটা প্লাস্টিকের ট্রে মার্কেটে যারা খাঁচা বিক্রি করে, আমি যতটুকু জানি আপনারাও জানেন, মার্কেটে যারা খাঁচা বিক্রি করে তারা প্লাস্টিকের একটা ট্রে দেয়, যেটার দাম 100 টাকা থেকে 120 টাকা হতে পারে। আর আমাদের একটা এই ধরনের ট্রের দাম আমরা বিক্রি করে থাকি 600 টাকা, 550 থেকে 600 টাকা। তাহলে আপনার একটা খাঁচাতেই তো প্রায় 5000 টাকার ডিস্টেন্স শুধু ট্রেতে হয়ে যায়, তাহলে তারা কমে দিতে পারবে না কেন? আমাদের এগুলো জাপানি স্টিলের ট্রে, এগুলো নষ্ট হবার চান্স খুবই কম এবং এগুলো আপনি ব্যবহার করে অনেক সুবিধা পাবেন। খাঁচার সাইজের থেকে আমাদের এই ট্রের সাইজটা দুই পাশে 1 ইঞ্চি বাড়তি থাকে, যার কারণে পাখির যে কোনো ময়লা আপনার বাইরে পড়বে না, সকল ময়লা এই ট্রের মধ্যে পড়বে। আপনি খুব সহজে এটা পরিবহন করতে পারবেন, খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। এই জন্যই আমাদের আসলে খাঁচার দামগুলো অনেক বেশি হয়ে থাকে। দাম কেন বেশি হয়ে থাকে আমি আপনাদেরকে আজকে বলতেছি এই জন্যই।
আবার যারা মার্কেটে খাঁচা বিক্রি করে তাদের যে তারগুলো দেখবেন লোকাল কোম্পানির তার কিন্তু তারা ব্যবহার করে, অর্থাৎ লোকাল যে তারগুলো আছে মার্কেটে অনেক ধরনের কোম্পানির তার পাওয়া যায়। আসলে আমরা এটা নিয়ে কাজ করি, আমরা জানি। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, কেউ যদি এটা প্রমাণ করতে পারে যে এটা বিএসআরএম কোম্পানির তার না, তার জন্য আমাদের পক্ষ থেকে একটা বোনাস থাকবে ইনশাল্লাহ, যদি কেউ প্রমাণ করতে পারে। তো এই হলো আমাদের খাঁচার বৈশিষ্ট্য। আমরা এখানে খাঁচার যে খাবারের পাত্র এবং পানির যে পাত্র আছে, এটা আমরা সাধারণত প্লাস্টিকের ব্যবহার করি, সেটাও কিন্তু আরএফএল কোম্পানিরটাই ব্যবহার করি। আমরা কোনো লোকাল কাজ করি না। আমরা যে খাঁচা নিয়ে কাজ করতেছি, যেটা এখানে খাঁচায় সম্পূর্ণ 100% সব অথেন্টিক আমরা জিনিস দিই, এই জন্য আমাদের খাঁচার দামটা বেশি। বর্তমান দাম অনেকে জানতে চান, বর্তমান দাম 24,000 টাকা এবং আমরা চিন্তাও করতেছি এটাকে কিভাবে কমানো যায়। আপনারা যদি চান আমরাও প্লাস্টিকের ট্রে দিয়ে একটু লো কোয়ালিটির করে ইনশাল্লাহ তৈরি করব, যদি আপনারা চান। তবে আপাতত এখনও প্ল্যান নেই, এখন যেভাবে আছে আলহামদুলিল্লাহ। আমাদের খাঁচার যারা রিপিট কাস্টমার তারা জানে আমাদের খাঁচার কোয়ালিটিটা কতটুকু ভালো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।